চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। purnima tv, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
totka হচ্ছে গিয়ে আমরা ধরুন আমরা নিজেরা মনে করি আমাদের আরও কনফিডেন্স আমাদের আনতেই হবে আর কি, আমাদের আরও পজিটিভ আমাদের নিজেকে আনতেই হবে। আমরা মনে করি যে আমাদের প্রত্যেকটা দিন মানে আমাদের যেন আমরা যেটা মনে করবো সেটাই করব। তার জন্য যেটা আপনি খুব সহজেই করতে পারবেন সেটা হচ্ছে আপনি যে জামা কাপড়গুলো পরেন ডেলি ব্যবহার করতে কর্মক্ষেত্রের জন্য, সেগুলো ফিটিংস জামা কাপড় পরুন। ফিটিং জামা কাপড় আপনাকে কিন্তু ওভার কনফিডেন্স নিয়ে আসবে এবং কাজে জেতার জন্য আপনাকে মেন্টালি উৎসাহ করবে।
এই যে ছোট্ট টোটকাটা দিয়ে দিলে না, মন একদম ভরে গেছে। এবার বলো তোমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কোন দুটো নাম্বারে যোগাযোগ করবে?
ফোন করতে হবে, ফোন করে আপনাকে আসতে হবে, সরাসরি কথা বলতে পারবেন nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সবই জানেন, সবই বোঝেন, কিন্তু সমস্যা মেটান, যোগাযোগ করুন।
Thank you srilal the.
Thank you.
বন্ধুরা, আজকের মতো চলি, কথা দিচ্ছি আবারও পরের পর্বে হাজির হয়ে যাব তোমাদের সঙ্গে নিয়ে, srilal দাকে সঙ্গে নিয়ে।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
We are delighted to present Purnima T V mobile app, available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima T V, how it works. Just browse, select and play. Purnima T V mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima T V app.